আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার। আমি প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি। তাই বরাবরের মতো আজকেও চলে আসছি কুয়ালালামপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলোর দাম কত এবং পাশাপাশি আপডাউন টিকিটের দাম কত, সেই সাথে সাথে জানিয়ে দিব যে দুই মাস যে অবৈধদের দেশে যাওয়ার সময়টা বাড়ানো হয়েছে, সেই সময়ের ভিতরে কারা কারা দেশে যেতে পারবে আর কারা পারবে না, সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, সর্বপ্রথমে বলবো যে যারা অবৈধ প্রবাসী যারা দেশে যাবেন তাদের জন্য যে এক দুই মাস সময়টা বাড়ানো হয়েছে একুশ তারিখ থেকে, আমি বিগত ভিডিওতেও কিন্তু আপনাদেরকে বলেছি জানুয়ারির একুশ তারিখ থেকে মার্চের একুশ তারিখ পর্যন্ত এই দুই মাস কিন্তু সময় বাড়ানো হয়েছে। কিন্তু এই দুই মাসে অনেকে আমাকে বলতেছেন যে ভাই আমার তো আমি এখন দেশে চলে যেতে চাই, যেতে পারবো কিনা। হ্যাঁ, এই দুই মাস সময় বাড়ানো হয়েছে। তারা কিন্তু বলতেছে যে যারা ডিসেম্বরে নভেম্বরে যারা অ্যাপার্টমেন্ট নিয়েছিল, যারা যাইতে পারে নাই, ফিঙ্গার করতে পারে নাই, তাদের জন্য এই সুযোগটা। কিন্তু যারা নভেম্বরে অথবা ডিসেম্বরে যারা ফিঙ্গার করার জন্য অ্যাপার্টমেন্ট নিয়েছে তারা কিন্তু অনেকে যায় নাই, অনেকে অন্য কাজে কন্ট্যাক্টে চলে গেছে। কিন্তু এখন যে নতুন করে আপনি অ্যাপার্টমেন্ট নেবেন, সেই নতুন করে অ্যাপার্টমেন্টের সুযোগটা কিন্তু এখনও তারা দেয়নি। তবে আপনারা দুই চার দিন অপেক্ষা করেন, দুই চার দিন অপেক্ষা করলে আমরা আশা করি আবার আপনাদেরকে যে নতুন করে অ্যাপার্টমেন্ট নিতে পারবেন, সেই অ্যাপার্টমেন্ট নিয়ে আপনারা ফিঙ্গার দিয়ে দেশে যেতে পারবেন। এই জন্য একটু ধৈর্য ধরতে হবে। আর যদি অ্যাপার্টমেন্ট নেওয়ার সুযোগটা চলে আসে আমি সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতেই পারছেন। দর্শক, এবার আসি কুয়ালালামপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলো কোন ডেটে গেলে আপনারা কমে পাবেন, আপডাউন টিকিট কোন কোন ডেটে গেলে আপনারা কমে নিতে পারবেন, কিংবা কতদিন আগে আপনারা আপডাউন টিকিট কেটে রাখলে কম টাকার ভিতরে কিনতে পারবেন, এখন সেটা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। দর্শক, সর্বপ্রথমে বলবো আপনারা যদি আমি এর বিগত এর আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলেছি আপনারা টিকিট এখন কিনে রাখলে ফেব্রুয়ারির পনেরো তারিখের পর থেকে যদি কেউ আপডাউন টিকিট নিতে চান ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে মার্চের দশ তারিখ পর্যন্ত, এর ভিতরে যদি আপনারা কেউ আপডাউন টিকিট নেন, আর মে মাস থেকে মে মাসের প্রথম থেকে মে মাসের লাস্ট পর্যন্ত এর ভিতরে যদি আপনাদের আসার ডেট হয়, সেগুলো আপনারা অনলি তেরোশো পঞ্চাশ রিঙ্গিটে নিতে পারবেন মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট। সেই টিকিটগুলো কিন্তু এখন এই তিন চার দিনের ভিতরে এখন আপনারা যদি পঁচিশ তারিখের আগে যান তাহলে আর এই অফারটি পাবেন না। আপনারা এখন কিনে রাখবেন টিকিট যদি ফেব্রুয়ারির পঁচিশ তারিখের পরে পঁচিশ তারিখ থেকে মার্চ মাসের দশ তারিখ পর্যন্ত এর ভিতরে যদি আপনাদের যাওয়ার ডেট হয়, আর আসার ডেট আপনারা মে মাসে করতে পারেন অথবা জুন মাসের বিশ তারিখের পরে যদি আপনাদের আসার ডেট হয়, তাহলে আপনারা এই টিকিটগুলো এখনও আমাদের কাছ থেকে চোদ্দোশো রিঙ্গিট থেকে চোদ্দোশো বিশ রিঙ্গিটের ভিতরে মালয়েশিয়া এয়ারলাইন্সের আপডাউন টিকিটগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ডেটের টিকিটগুলো কিন্তু এখন অনেকটাই দাম বৃদ্ধি হয়েছে, হ্যাঁ, সামনে হয়তো বা আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যদি আপনারা এখন ওই ফেব্রুয়ারির দশ বারো তারিখ পনেরো তারিখে যান, দুই মাস তিন মাসের ছুটি, ওই সমস্ত টিকিটগুলো কিন্তু এখন আপনারা বাইশ তেইশশো রিঙ্গিট চব্বিশশো রিঙ্গিট এরকম আপডাউন টিকিট, এর নিচে আপনারা মালয়েশিয়া এয়ারলাইন্সের আপডাউন টিকিটগুলো পাইতেছেন না। এছাড়া অন্যান্য বিমানে যেমন ইউএস বাংলাদেশ বাংলা বাংলাদেশ বিমান, এই সমস্ত বিমানেরও যদি আপনারা টিকিটগুলো নিতে চান সেই ক্ষেত্রেও আপনাদেরকে সতেরোশো আঠারোশো উনিশশো রিঙ্গিট দিয়ে আপডাউন টিকিট নিতে হবে। কিন্তু যদি অনেকে বলতেছেন যে ভাই আমরা এপ্রিল মাসে চলে আসব, আমরা এপ্রিলের ভিতরে চলে আসব, রোজার ঈদের পাঁচ দিন পরে কিংবা দশ দিন পরে না পনেরো দিন পরে আমরা আসব, ওই সমস্ত টিকিটগুলো কিন্তু এক একটা ডেটে এক এক রকম দাম, আঠারোশো দুই হাজার বাইশশো পঁচিশশো পর্যন্ত আপডাউন টিকিটের দাম। তা এই ধরনের যারা দেশে যেতে চান আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা দয়া করে আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। তাহলে আমরা আপনাদেরকে সেই আপনার ডেট অনুযায়ী ফিক্সড কত টাকা দাম পড়বে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তারপরে যদি আপনার যদি ভালো লাগে তাহলে আপনি আমাদের কাছ থেকে টিকিট নিতে পারেন। আমাদের অফিস দুইটা, একটা হচ্ছে শাহ আলম সেকশন বত্রিশে, আর একটা অফিস আছে আমাদের সুবাং জায়াতে। চাইলে আপনারা আমাদের দুইটা অফিসে যে কোনো একটা অফিসে এসে টিকিট নিয়ে যেতে পারবেন। আর যদি আপনারা দূরে থাকেন যে ভাই আমরা অফিসে যাব না, অফিসে যেতে আসতে আমাদের কিছু খরচ আছে, সেটা যদি আপনারা চিন্তা করেন তাহলে আমরা অ্যাকাউন্ট নাম্বার দিব, আমাদের অ্যাকাউন্টে টাকা দিবেন, টাকা দিয়ে টাকার রিসিট, পাসপোর্টের ফটোকপি দিবেন, আমরা টিকিট করে আপনাদের হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল করে দিব। আপনি যে কোনো জায়গা থেকে এই ফাইল পিডিএফটি বের করে আপনি টিকিট নিয়ে দেশে চলে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন। এছাড়া যদি অনেকেই বলতেছেন যে ভাই আমরা মার্চের বিশ তারিখের পরে, মানে বিশ রোজার পরে আমরা যাব, বিশ রোজা থেকে তিরিশ রোজার ভিতরে আমরা দেশে যাব, আসবো, কেউ বলতেছেন দুই মাস পরে, কেউ তিন মাস পরে, কেউ চার মাস পরে, এই ধরনের যারা টিকিট নেবেন মার্চ মাসের বিশ তারিখের থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে যদি আপনারা সিঙ্গেল টিকিটও নিতে চান তাও কিন্তু ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, বাংলাদেশ বিমানে বিশ কেজি বুকিং হাতে সাত কেজির এই টিকিটগুলো কিন্তু এখনও কম দামের ভিতরে আছে। তাছাড়া যেগুলো পঁয়ত্রিশ কেজি বুকিং হাতে সাত কেজি, ওইগুলো আপনারা আটশো পঞ্চাশ, আটশো, সাতশো পঞ্চাশ এর নিচে কিন্তু আপনারা টিকিটগুলো এখন পাবেন না সিঙ্গেল টিকিট। আর আপডাউন টিকিট যদি আপনারা নিতে চান তাহলে সতেরোশো, আঠারোশো, উনিশশো রিঙ্গিট পর্যন্ত দিয়ে আপনাদেরকে আপডাউন টিকিটগুলো নিতে হবে, যেগুলো পঁয়ত্রিশ কেজি বুকিং হাতে সাত কেজি। আর বিমান বাংলাদেশের এখনও আমাদের কাছে কিছু বিশ কেজি বুকিং হাতে সাত কেজির টিকিটগুলো আছে, যেগুলো আপনারা চোদ্দোশো বিশ থেকে চোদ্দোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে আমাদের কাছ থেকে আপডাউন টিকিটগুলো নিতে পারবেন। আর যদি আপনারা মার্চের আগে যান, মানে বিশ তারিখের আগে আট তারিখ দশ তারিখ এই সমস্ত ডেটে মার্চ মাসের আট দশ তারিখের ভিতরে যাবেন, তিন মাস চার মাসের ছুটি, সেগুলো কিন্তু আমাদের কাছে বিশ কেজি বুকিং, হাতে সাত কেজি অনলি বারোশো পঞ্চাশ রিঙ্গিটে এখনও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তা যাদের টিকিটের প্রয়োজন আপনারা সরাসরি আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। লাস্টে সাতষট্টি যে নাম্বারটা, এটাতে আপনারা শাহ আলম সেকশন বত্রিশের অফিসে যোগাযোগ করবেন। আর লাস্টে ছাব্বিশ যে নাম্বারটা আছে এটা আমাদের সুবাংজায়ার যে অফিসটি আছে সুবাংজায়ার অফিসে। আপনারা চাইলে আমাদের দুইটা অফিসে যে কোনো একটা অফিসে এসে ভিজিট করে টিকিট নিয়ে যেতে পারবেন। আর দ্বিতীয় নম্বর অপশন, আপনি যদি না আসতে চান তাহলে আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে টাকার রিসিপ্ট, পাসপোর্টের ফটোকপি দিবেন, আমরা টিকিট কমপ্লিট করে আপনাদের হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল করে দিব। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন। নিয়মিত মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট এবং বিমান টিকিটের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।